কেমন আছো বলো সবাই? তো আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চলছে গাইস। তো আজকের ভিডিওটা ইন্টারেস্ট কেমন আছো বলো সবাই? তো আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চলছে গাইস। তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলছে, ভিডিও শেষ শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা কোনো স্কিপ করা চলবে না ভাই, শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটাতে তোমাদের সঙ্গে আমি এমন কিছু একটা কথা শেয়ার করতে চলছি, তো সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো গাইস মেন কথা যে কথাটা বলা হচ্ছে যে আমি আমার ইউটিউব একটা আরেকটা চ্যানেল খুলতে হচ্ছে আমার বাধ্য হয়ে। আমি আমার ইউটিউব একটা আরেকটা চ্যানেল খুলতে হচ্ছে আমার বাধ্য হয়ে। আর আরেকটা চ্যানেল কী জন্য খুলতে হচ্ছে, তো সেই জন্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে আমার কী কারণে, তোমার থাম্বনেল আর টাইটেলটা দেখে অলরেডি বুঝতে পারছো যে আমার চ্যানেল খোলার কারণ কী। তো গাইস চ্যানেল খোলার কারণ আর কিছু না ভাই, তো তোমাদেরকে এটা ডিটেলে আলোচনা করছি, তো তার জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। আর তোমরা আমার দেখে যারা অডিয়েন্স যারা আছো তোরাও তো সেরকম এখন বা ইউটিউব চ্যানেল থেকে সেরকম আমি একটা রেসপন্স পাচ্ছি না, আর আমার যে ভিউ আছে সো সেগুলো ডাউন হয়ে যাচ্ছে। আমি জানি ভাই আমার চ্যানেল অনেক দিন ধরে লাগাতার ননস্টপ ভিডিও আসেনি, সেই জন্য আমার অডিয়েন্স তারাও মানে চলে গেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও চ্যানেল নতুন হয়ে থাকে তো। তো তো গাইস আজকের আমার এই তো গাইস আজকের এই চ্যানেলে তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমরা আগের ক্লিপে দেখতে পারলে যে আমি বলেছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেল বা ইউটিউব চ্যানেল short চ্যানেল খুলবো, আর সেই চ্যানেলটার নাম হচ্ছে কি Nirmal vlogs, Nirmal mini vlogs. তো সেই চ্যানেলটা অলরেডি আমি ইউটিউবে ওপেন করে নিয়েছি, তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো, ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া আছে। আমার যারা লক মানে রিয়েল অডিয়েন্স যারা আছে, যারা প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি ভাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আমি জানি আমার অডিয়েন্স আছে যারা যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখছে, তো তাদেরকে আমার পক্ষ থেকে ভাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর আমি এখন ব্লগ মানে একটু এনকারেজ করার চেষ্টা করছি, মানে রেগুলার ব্লগ আপলোড করার একটু বেটার দেওয়ার চেষ্টা করছি। আর এখন ভাই রেগুলারলি ব্লগ আপলোড হবে, তো যারা নতুন আছে অডিয়েন্স তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমি দেখছি এখন আমার ইউটিউব চ্যানেলে ভিউ এতটা যাচ্ছে না, মানে একটু ডাউন হয়ে যাচ্ছে চ্যানেলটা। তো ভাই ডাউন হওয়ার কথা, কারণ আমি লাগাতার পাঁচ ছ মাস ভিডিও আপলোড করিনি চ্যানেল। তখন রেগুলারলি ভিডিও আসবে আর সব কিন্তু লং ফরম্যাট ভিডিও আসবে, আর short একটা ভাই আসবে না এই চ্যানেলে। নির্মল ব্লগস ওয়ানকে কোনো short ভিডিও আসবে না। নির্মল ব্লগস ওয়ানকে তোমরা গিয়ে চেক করতে পারো, এটাতে লং ভিডিও ছাড়লে ছাড়তে পারে, কোনো মানে এই চ্যানেলে কোনো গ্যারেন্টি নেই, লং ছাড়লে ছাড়তে পারে কোনো গ্যারেন্টি নেই। কিন্তু ভাই নির্মল ব্লগস ওয়ানকে যেতে এটা regularly short long video upload হবে। কারণ ভাই Short চ্যানেল খোলার একটা কারণ আছে ভাই, তোমাদেরকে আমি এটা শেয়ার করে নিচ্ছি কী জন্য আমার মানে এটার মাঝে আমি তো short লং দুটোই ছাড়তে পারলাম, তো কী জন্য আমার Short চ্যানেল খুলতে হচ্ছে ভাই। আমি যখন short ভিডিও আপলোড করি ইউটিউবে, তো ভাই ইউটিউবে short ভিডিও আপলোড করলে ভিউ ভালো আসে ভাই, ভিউ খারাপ না ভাই, ভালো আসে। কোনো দান তো একশো দেড়শো মানে সব ভিডিও তো ভাই সমান না, যারা short ভিডিও যায় এটা ভাই দুই মিনিট লাগে না short ভিডিওর মধ্যে গেলে, দুই মিনিটের ভিতরে এক হাজার প্লাস এক হাজার প্লাস ভিউ যায় রে, দুই মিনিটও লাগে না, মানে এক হাজার প্লাস ভিউ যায় রে। কিন্তু যদি short ভিডিও না যায় ভাই দশটা ভিউজ আনতে একদিন লাগে যায়, দশটা ভিউ যাই তো মানে যারা সাবস্ক্রাইবার আছে নোটিফিকেশন পাওয়ার পরে ভিডিওটা যারা দেখে দশটা ভিউ যায়। আর short ভিডিওর মধ্যে গেলে ভাই দুই মিনিট লাগে না, দুই মিনিট লাগে না, অটোমেটিক্যালি আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম, মানে এখন আপলোড করছি দুই মিনিট পরে ওয়াইটি স্টুডিও ওপেন করে দিয়ে বারোশো প্লাস ভিউজ গেছে। তো ভাই short ভিডিওর মধ্যে ছাড়লে ভাই সাবস্ক্রাইবার হয় বালা বালা সাবস্ক্রাইবার ভাই, একটা ভিডিওর মধ্যে সাতশো আটশো ভিউজ যা ভিডিওটা বালা হইলে ভাই সাতশো আটশো ভিউজ গেলে চার পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায়। তো ভিডিওর লাগে আমি সাবস্ক্রাইবার লাগে যারা যারা মানে short ভিডিও ছাড়ে তারা সাবস্ক্রাইবার, short চ্যানেলগুলো যারা আছে মানে খুব তাড়াতাড়ি মানে এক লাখ দেড় লাখ এক মিলিয়ন হইতে হইতে হয়ে যায় ভাই ভিডিওটা একটু ভালো হইলে। তো আমি জানি আমার ক্যামেরা কোয়ালিটি এরকম ভালো না, আমার ভিডিও মানে এরকম ভালো না। তো যারা যারা আমার আছে যে সাবস্ক্রাইবার আছে যারা মানে আমার ভিডিওটা শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখে আর আমার ইউটিউব চ্যানেলের কোয়ালিটি এরকম ভাই ইমপ্রুভ হচ্ছে না, তো আমি চেষ্টা করব তোমাদেরকে ধরে রাখার জন্য, কারণ ভাই আমার ইউটিউব চ্যানেলটা চালিয়ে নিতে হবে। আশা করছি এখন যে অবস্থা আমার সামনে গিয়ে অবস্থা থাকবে না, আমি চেষ্টা করছি ভাই একটা ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করতে রেগুলার। তো সেই জন্য আমার একটু মানে অসুবিধা আছে, তো সেই জন্য ভাই ভালো একটা মোবাইল হতে হবে। তো একটা মোবাইলটা আমার এতটা বেশি ভালো না, আমার যে সামনে ক্যামেরা আছে সেটা হলো এইট মেগাপিক্সেল, আর পিছনে ক্যামেরা একটা হলো টু মেগাপিক্সেল আর একটা হলো ফিফটি মেগাপিক্সেল। তো এটা দুই তিন বছর আগে মোবাইল ভাই, তো তখনকার ক্যামেরা আর ওখানকার ক্যামেরা বিরাট ব্যবসা আছে। তো এই ভিডিওটা লম্বা করে লাভ নাই, তো এটাই তোমাদেরকে বলছিলাম যে short ভিডিও যদি আমি ভিডিও আপলোড করি তো আমার লং ফরম্যাট যেটা আছে সেটাতে ভিডিও মানে ভিউজ ডাউন হয়ে যায়। তো সেই জন্য আমার লং ভিডিওর মধ্যে আমি বা এটা লং চ্যানেল ব্লগ চ্যানেল, তো আমি এখন কোনো কারণে যাচ্ছি না, তো লং ভিডিও আসছে না। তো আমার প্ল্যান আছে একটা সামনে একটা যাওয়ার যাওয়ার, তো তখন তোমার দুইটা লং ভিডিও পাবে। আর চেষ্টা করবো তোমাদেরকে আরও মানে ইন্টারেস্টিং ভিডিও দেওয়ার জন্য। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটাই ছিল ভাই, তো short short ভিডিও ছাড়লে কি হয়, লং ভিউজ কমে যায়, লং ফরম্যাট যা ভিডিও আপলোড করা হয় সেগুলো ভিউজ কমে যায়। আর সাবস্ক্রাইবার আসলে কী হবে ভাই, আমার তো লং ভিডিও আপলোড করা রেগুলারলি, তো লং ভিডিও তো আমার ভিউজ সেরকম হয় না। তো সেই জন্য আমি short চ্যানেল বাদ লং লং চ্যানেল একটা short চ্যানেল একটা তোমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তো ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখে ফেলেছো অতটুকু পর্যন্ত আশা করছি ভিডিওটা ভালো লাগেছে, তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আর যাওয়ার আগে any time comment box open আছে ভাই, কমেন্ট করে যাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। তো গাইস আজকে ভিডিও এতটুকু, তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, ততক্ষণ টাটা বাই বাই।